আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি পপি সরকার আপনাদের স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত নিয়মিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। ডায়াবেটিস একটি নীরব রোগ, যা অনেক সময় বুঝে ওঠার আগেই শরীরে গুরুতর প্রভাব ফেলে। অসচেতন জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং শারীরিক পরিশ্রমের অভাবে এই রোগ আজ সব বয়সেই দেখা যাচ্ছে। ডায়াবেটিস কি, কেন হয় এবং কিভাবে সহজ নিয়ম মেনে নিয়ন্ত্রণে রাখা যায়, এসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আমাদের এ সপ্তাহের বিশেষ আয়োজন। এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আল সাদি, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, মুন্নু মেডিকেল কলেজ ও হাসপাতাল, কনসালটেন্ট, এন্ডোক্রাইনোলজি, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর এক। প্রিয় দর্শক, ডায়াবেটিস সম্পর্কে প্রয়োজনীয় তথ্য, ভ্রান্ত ধারণা ও বাস্তব সত্য এবং সুস্থ থাকতে করণীয় বিষয়গুলো জানতে চোখ রাখুন এ সপ্তাহের বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।